আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর imran। আজকে আপনাদেরকে যেটা দেখাবো যে আপনারা কিভাবে ব্যাকআপ রিস্টোর, অর্থাৎ ব্যাকআপ রিস্টোর এই এস এম এসগুলি, এই সমস্ত এস এম এসগুলি আপনারা Google Drive অথবা ড্রপবক্সে অথবা আপনার যদি কোনো হোস্ট সার্ভিস থাকে সেখানে আপনি জমা রাখতে পারেন। আর এগুলি সম্পূর্ণই হবে অটোমেটিকলিভাবে, অর্থাৎ এই S M S backup plus আপনাকে ডাউনলোড করে ইনস্টল করতে হবে। হুম S M S backup plus download করে ইনস্টল করতে হবে। আচ্ছা, ডাউনলোড করলেন, ইনস্টল করলেন, এরপর আপনি এরপর আপনি ব্যাকআপে ক্লিক করলে ব্যাকআপ হবে না, রিস্টোর ক্লিক করলে রিস্টোর হবে না। অর্থাৎ আগে আপনাকে এই কানেক্টেড এই কানেক্টেড সার্ভিসটা টিক চিহ্ন অর্থাৎ মার্ক করে রাখতে হবে। আপনি এখানে মার্ক দেওয়া প্রথমে থাকবে না, যেহেতু আমার অলরেডি করা আছে এই জন্য একটা মার্ক নীল আকার দেখাচ্ছে। আপনি এভাবে এখানে চাপ দিবেন, হুম, চাপ দিলে আপনার অবশ্যই আপনাকে ডাটা কানেকশন থাকতে হবে, আপনাকে ডাটা কানেকশন অবশ্যই আপনাকে ডাটা কানেকশন থাকতে হবে। আর ডাটা কানেকশন অন করে এটা ওপেন করবেন, ওপেন করে কানেক্টেডে ক্লিক করবেন। ক্লিক করে আপনার কানেক্ট হয়ে গেলে আপনার এখানে ইমেল দিবেন, অর্থাৎ আপনার যে ইমেল, অর্থাৎ মনে করেন যে যেমন ধরেন যে আমার আছে Nur Imran one double nine two, তারপর জিমেল ডট কম, এটা আমরা সবাই সবাই জানি জিমেল ডট কম কি এটা সবাই জানি আমরা, যেহেতু আমরা জিমেল ইউজ করি। এই যে আপনার এই জিমেল অ্যাকাউন্টটি দিয়ে ওপেন করবেন, ওপেন করে মঞ্জুরি দিবেন। যদি আপনি বাংলা ভাষা ইউজ করেন Google Drive, তাহলে লেখা আসবে মঞ্জুর, অর্থাৎ আপনি রায় দিচ্ছেন যে আমি এটি এখানে রাখবো। আর এরপর এটি কাজ হয়ে গেলে আপনার এখানে টিক চিহ্ন নীল হয়ে যাবে। আর আপনার তারপর আপনার এই অটো ব্যাকআপ, অর্থাৎ automatically backup S M S and call log, এই এই জিনিসটি আপনার অটোমেটিকলি আপলোড করার জন্য আপনাকে এখানে টিক চিহ্ন দিয়ে রাখতে হবে। এখানে টিক চিহ্ন না দিলে হবে না।
মনে করুন যে আপনার এখন একটা এস এম এস আসছে, এস এম এস আসছে, ওই এস এম এসটা শুধু ওই এস এম এসটা অটোমেটিকলি আপনার এই জিমেইলে অ্যাকাউন্টে আপলোড হয়ে যাবে। যদি আপনার মনে করুন যে ভুলক্রমে আপনি ফোন থেকে ডিলিট করে দিয়েছেন, কোনো সমস্যা নাই, আপনি এই এই রিস্টোরের মাধ্যমে ওই এস এম এসটা আবার ফিরিয়ে আনতে পারবেন। অথবা আপনার দেখার ইচ্ছা হয়েছে, আপনি আপনার এই অ্যাকাউন্টের যেটা দিয়ে আপনি মানে কানেক্টেড করছেন যে ইমেলটা দিয়ে, সেই ইমেলটা দিয়ে ঢুকলেই আপনার ওই এস এম এসটা ওখানে দেখা যেতে দেখা যাবে। আচ্ছা, এটা কাজ সে হলো, এটার কাজও হলো। এখন অটো ব্যাকআপ সেটিংটা, অটো ব্যাকআপ সেটিংয়ে যান। এটা এখানে যদি আপনি মার্ক করেন, অর্থাৎ মার্ক দিলেন, অর্থাৎ শুধু না দুঃখিত, মানে এখানে যদি আপনি মার্ক দেন এই যে এটাতে wifi require wifi require wifi, অর্থাৎ only backup when connected to wifi. যখন আপনার সারাদিন দিনে আপনার দশটা এস এম এস আসছে বা পঞ্চাশটা বা একশোটা এস এম এস আসছে সারাদিনে, আপনি সারাদিনের শেষে যদি কখনও ওয়াইফাই কানেক্ট পায়, তো এই একশো পঞ্চাশটা যতগুলো এস এম এস সারাদিনে আসছে সবগুলো এস এম এস আপনা আপনি আপলোড হতে থাকবে আপনার ওই জিমেলে জিমেলে। ওয়াইফাই যদি আপনি এখানে টিক চিহ্ন এইভাবে দেন তাহলে, আর যদি এভাবে না দেন তাহলে আপনার মোবাইল নেটওয়ার্ক অর্থাৎ data connection, mobile data connection দিয়েই আপনি আপলোড করতে পারবেন। আমি তো ওয়াইফাই ইউজ করি, এই জন্য আমি এটা মার্ক করে দিই। ইনকামিং ইনকামিং শিডিউল, হ্যাঁ, এখন আপনি দেখেন এক মিনিট, মানে আসার কয় মিনিট পর আপনার এস এম এসটা অটোমেটিকলি আপনার জিমেলে অ্যাকাউন্টে প্রবেশ হবে। এক মিনিট, তারপর দেওয়া আছে তিন মিনিট, তারপর তিরিশ মিনিট, এক ঘন্টা, নেভার মানে কখনো না। আমি দিছি এক মিনিট, যেন সঙ্গে সঙ্গে আপলোড হয়ে যায়, এই আর কি। আর রেগুলার শিডিউল দেখেন আপনি, রেগুলার অর্থাৎ এস এম এস আসছে কি না আসুক আর না আসুক দুই ঘন্টা পর পর চেক করবে, বুঝছেন তো, এটাই। আর এখানে একটু দেখুন অ্যাডভান্স, অ্যাডভান্স এখানে আরেকটা জিনিস সুবিধা আছে অনেক ভালো। অ্যাডভান্সে যান আপনি, অ্যাডভান্স সেটিংয়ে ব্যাকআপ সেটিং, রিস্টোর সেটিং, তারপর নোটিফিকেশন। যদি কখনো নোটিফিকেশন মানে যদি কখনো আপনার ভুলক্রমে এস এম এস আসছে কিন্তু আপলোড হয়নি, আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানাবে যে কী কারণে আপলোড করা হয়নি, জানাবে। এই জন্য এটা মার্ক করে দিবেন।
আর কনফার্মেশন টিক চিহ্ন দেওয়ার দরকার নাই, এটা অটোমেটিকলি যেন অ্যাকশনটা করে সেজন্য মার্ক, হুম সাইন লকে মার্ক করে দেন, যেন আপনার এই লকটা আপনার এইচডি কার্ডে জমা হয়, অর্থাৎ এটা আপনি ব্রাউজ করতে পারবেন না, এটা অটোমেটিকলি হাইড হয়ে ওখানে জমা হয়ে থাকবে, এটার কথা বলছিলাম। তারপর আপনার এক্সট্রা দিবেন। আচ্ছা, নিচে আর আমরা না যাই, আমরা এখন যাব ব্যাকআপ সেটিংয়ে। Backup, backup S M S, আচ্ছা এস এম এস backup হবে, হ্যাঁ এস এম এস backup হবে। তারপর এমএমএস যদি আপনি ব্যাকআপ দিতে চান সেটাও করতে পারেন, এমএমএস ব্যাকআপ আসলে এমএমএস ব্যাকআপটাও হবে। আর আমি এমএমএস কোনো প্রয়োজন মনে করি না, তাই এটা আউট করে দিচ্ছি। ব্যাকআপ কল লগ, এটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস। হুম এটা আপনি, এটাও এরকম মনে করেন যে ঠিক এস এম এস আর এটা একই কাজ। আপনার কল হিস্টোরি, যতগুলি কল হিস্টোরি আছে এই সফটওয়্যারটা অ্যাক্টিভ হওয়ার পর থেকে যতগুলো আপনার কল হিস্টোরি আসবে সব call history automatically S M এসের মতো ওই ওখানে একটা ফোল্ডার খুলবে, যে আপনার জিমেইলে একটা ফোল্ডার খুলবে যে কল হিস্টোরি অথবা কল লগ। ওই কল লগে আপনি সকল কল হিস্টোরি আজীবন, এটা আনলিমিটেড কল হিস্টোরি আপনি পেয়ে যাবেন। এটা অনেক ভালো। Call log setting, call log, call log type, এখানে এখানে আরেকটা জিনিস আছে ক্যালেন্ডার সাইন। ক্যালেন্ডার সাইন অর্থাৎ আপনার ক্যালেন্ডার সাইন হচ্ছে এটা, আপনি কল হিস্টোরি বলেন মেসেজ বলেন, এটা একটু মানে চার্জ বলতে কি এটা একটু এমবি লাগবে আপনার আপলোড হইতে, মানে আপনার জিমেল অ্যাকাউন্টেও আপনার call history S M S upload automatically হবে, প্লাস আপলোড হওয়ার পর ক্যালেন্ডার সাইন করবে, অর্থাৎ ওই এস এম এস আর কল হিস্টোরি আপনার ক্যালেন্ডারও অটোমেটিকভাবে আপলোড হবে। বিষয়টা বুঝছেন তো? মানে ক্যালেন্ডারও কিন্তু কল হিস্টোরি সেভ করে রাখা দেওয়া যায়, আপনি পারবেন না, কিন্তু জিমেল আপলোড হওয়ার মাধ্যমে এটা সাইন সাইন করার মাধ্যমে ঠিকই পারবে। এটাই। এখানে কল টাইপ আছে এভরিথিং, অর্থাৎ যে কোনো, আপনি যদি মনে করেন যে না আমার শুধু যে কলগুলো আসে সেই কলগুলো আপলোড হবে, আপনি যদি মনে করেন যে না আমি যে কলগুলো দেই সেই কলগুলা, যদি মনে করেন যে ইনকামিং অ্যান্ড আউটগোয়িং দুইটা, যদি মনে করেন যে না এগুলো কোনোটাই না, শুধু মিস কল, শুধু মিস কল আপলোড হবে, যাই হোক এভরিথিং মানে যে কোনো, মানে রিজেক্টেড কল হোক, মিস কল কল হোক বা ডায়াল কল হোক, মানে সকল কলগুলোই আপনার জিমেল অ্যাকাউন্টে জমা হবে।
আপনার জিমেল অ্যাকাউন্ট, এটি এটা হচ্ছে সেটা আপনার জিমেল অ্যাকাউন্ট একটা ফোল্ডার খুলবে, ওই ফোল্ডারটা ওই ফোল্ডারটা আপনি নাম হচ্ছে কল লগ। কল লগ হওয়াটাই ভালো, যা আছে তাই। আপনি নামও দিতে পারেন, যে এরকম দিতে পারেন, কল লগটা বাদ দিয়ে বাদ দিয়ে মাই কল হিস্টোরি দিতে পারেন, এটাও দিতে পারেন, এইটাই। হ্যাঁ, আর এখানে যে যেগুলি আছে এগুলো ব্যক্তিগত, অর্থাৎ অন্যান্য সার্ভার, যদি আপনার জিমেল অ্যাকাউন্টটা বাদ দিয়ে আপনি আপনার পার্সোনাল যদি কোনো হিস্টোরি মানে হোস্ট থাকে, নেটওয়ার্ক হোস্ট থাকে, তাহলে আপনি সেখানে ব্যাকআপ দিয়ে রাখতে পারবেন। তো এখানে শেষ করার আগে আমি আরেকবার দেখাচ্ছি যে আপনারা এখানে অবশ্যই এটা কানেক্টেড হতে হবে অ্যাকাউন্ট। আর যদি আবারও বুঝতে সমস্যা হয় তা আপনার ভিডিওটি আবার দেখবেন প্রথম থেকে। ধন্যবাদ।